Hello guys, welcome back to my channel Swapna's dairy. তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আমি খুব ভালো আছি। প্রায় এক বছর ধরে এই কারণেই আসা আমার আজকে মানে ক্যামেরার সামনে। প্রায় এক বছর ধরে কোনো রকম কোনো ভিডিও আপলোড করতে পারিনি এই চ্যানেলে। এবার কেন, কি বৃত্তান্ত, কি হয়েছে সবটাই জানাবো তোমাদের। যদি তোমরা জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর খালি ছোট্ট করে বলে রাখি কেন আপলোড করতে পারিনি, কারণ আমার শারীরিক অসুস্থতার কারণে কোনো রকম কোনো ভিডিও এই চ্যানেলে আপলোড করতে পারিনি। তো এটা বলতে এখন আসা ক্যামেরার সামনে যে আমি এখন থেকে প্রায় ডেইলি মানে প্রতিদিন আর কি এক সকাল আগে যেরকম সকাল এগারোটার সময় ভিডিও আপলোড করতাম, ঠিক সেই রকমই প্রতিদিন কাল আগামীকাল থেকে সকাল এগারোটার সময় এই চ্যানেলে ভিডিও পোস্ট করব। আর তোমরা এই চ্যানেলটা ফলো রেখো, নতুন নতুন ভিডিও আসবে। এবার তো সেগুলো আগে যেরকম ভালোবেসে দেখতে ঠিক সেরকমই ভালোবেসে আমার ভিডিওগুলো দেখো। আর তোমরা আমার পাশে দেখো, তোমরা পাশে না থাকলে আমি কিছুই না। তো এই এইটুকু জাস্ট এইটুকু বলতেই আসা আমার ক্যাম আজকে। তো চলো এখন রাখছি, তো দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে ঠিক কালকে। কালকে অবশ্যই চ্যানেলটা ফলো রেখো। তো চলো টাটা।